Friends and followers, আমি Moin Chowdhury, attorney at law, United States Supreme Court বারের একজন মেম্বার। আমি গর্বিত বাংলাদেশি। আজকে লাইভে আসার অর্থ হচ্ছে, আপনারা বাংলাদেশি যারা আছেন, আমেরিকা আসতে চান, অনেকেই খুবই কি বলবো মানে হতাশ এবং অনেকেই ভাবতেছেন কি একটা হয়ে গেল। ভিসা পলিসি নীতির কারণে আপনাদের হয়তো অনেক সমস্যা হচ্ছে। কিন্তু এটা ভালো দিক খারাপ দিক দুটাই আছে। একটা জিনিস প্রথমে আপনাদেরকে সতর্কীকরণ দিতে চাই, এই যে আমরা কথাগুলো বলছি এটা শুধুমাত্র সতর্কতামূলক পরামর্শ, এখানে কোনো আইনি পরামর্শ দিচ্ছি না। আমি 20 ইয়ার্স যাবৎ আমেরিকাতে অ্যাটর্নি এট ল হিসাবে প্র্যাকটিস করি। সো এই জিনিসটা হচ্ছে যে পাইলট প্রোগ্রামে যেটা শুরু হয়েছিল 37 কান্ট্রির জন্য এবং জানুয়ারি 21, 2026 থেকে শুরু হবে যারা B1 B2। এটা আপনারা সবাই জানেন। এটা বলা হচ্ছে যে কারোর জন্য 5,000, কারোর জন্য 10,000, কারোর জন্য $15,000 বন্ড লাগতে পারে, কিন্তু সবার জন্য লাগবে না। আপনারা সবাই আতঙ্কিত হওয়ার কিছু নাই, এটা সবার জন্য প্রযোজ্য না। আর সতর্কীকরণ হচ্ছে এটা, এই অ্যানাউন্সের পরে আমরা এখনই ফোন পাচ্ছি যে অনেকেই বলছে যে স্যার টাকাটা কাকে দেব, কিভাবে দেব। এটা কিন্তু আপনাকে কোনো অ্যামাউন্ট দেওয়ার কথা ইউএস এমবাসি থেকে বলার আগে আপনি কোথাও দিতে হবে না। প্রথমত হচ্ছে ভিসার ইন্টারভিউ স্কেজুয়াল হবে, তারপরে অফিসার যারা আপনি ইন্টারভিউ নেবে, কনসুলার অফিসার, তাদের ডিসক্রিপশন, তারা দেখবে যে আপনি আসলেই অতীত হিস্ট্রি কি, আপনি ফেরত আসার সম্ভাবনা আছে কিনা, বা আসলে আপনি আমেরিকার বার্ডেন হবে কি না। যদি তারা মনে করে যে আপনি আমেরিকা থেকে ফেরত যাবেন না বা বার্ডেন হবেন, বার্ডেন হলে তার ভিসাই দেবে না। এটাকে টোকেন মানে রাখা হচ্ছে 5,000, 10,000, 15,000। এটা আমেরিকার জন্য আসলে বড় ব্যাপার না। এটা শুধু বোঝানো হচ্ছে যে আপনারা যেন এই দেশে এসে ভিসার টার্মস এন্ড কন্ডিশন ভায়োলেট না করেন। এই জিনিসটা অতীতে ছিল না, কিন্তু বর্তমানে হওয়াতে আমি আবারও বলছি, আপনারা এই যে অ্যামাউন্টটা কাউকে দিতে হবে না। এটা আপনার ভিসা অফিসার যখন বলবে তখন আপনারা দেবেন, এর আগে আপনাদের দেওয়ার কোনোই সুযোগ নাই। কেউ যদি আপনাকে বলে যে তাকে টাকা দেওয়ার জন্য, ভুলে ওই টাকাটা কারো হাতে দেবেন না। এবং এক্ষেত্রে আমেরিকা অবশ্যই সতর্কীকরণ এবং প্রতারণা থেকে আপনারা বেঁচে থাকবেন, এটা আমরা প্রত্যাশা করি। এই জিনিসটা নিয়ে অনেকে অসাধু ব্যবসায়ীরা এটার জন্য প্রতারণা শুরু করবে। এটা আমরা যেন প্রতারিত না হন। আমেরিকান সরকার কখনো এটা কোনো ব্যক্তি বিশেষের কাছে জমা দিতে বলবে না, কোনো এজেন্সিকে এই সুযোগ দেওয়া হয় না। এটা শুধুমাত্র pay.gov, যদি আপনার ভিসা ইস্যু হয় তখন তারা আপনাকে বলবে যে ভিসা ইস্যুর আগে এই টাকাটা জমা দেওয়ার জন্য, কারোর জন্য 5,000, কারোর জন্য 10,000, কারোর জন্য 15,000। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে 15,000 দিলে আপনাকে ভিসা পাবেন না, এটাও তারা আমেরিকান সরকার গ্যারান্টি দিচ্ছে না যে আপনারা 15,000 বা 5,000, 10,000 টাকা বন্ড যখন চাইবে দিলেই ভিসা দেবে কিনা, এটা গ্যারান্টিড না। সেই ক্ষেত্রে টাকাটা কিন্তু রিফান্ডেবল। যারা ভিসা পাবেন তারা কিন্তু এই টাকাটা, এই যে অ্যামাউন্ট আপনি দিচ্ছেন, যদি আপনি আমেরিকা থেকে কোনো ধরনের ভিসার শর্ত ভঙ্গ না করেন, টাকাটা আপনি রিফান্ড পেতে পারেন। এবং রিফান্ডেবল মানে আমেরিকান সরকার যখন প্রমিস করে it is refundable, কিন্তু আপনাদের একটা প্রসেস মেনটেন করতে হবে। সেই ক্ষেত্রে সুবিধা অসুবিধা দুটোই আছে। সুবিধা হচ্ছে এখানে যে আমেরিকা নিশ্চিত করতে চায় যারা আমেরিকা আসবে তারা আমেরিকা থেকে ফেরত যাবে। এবং হ্যাঁ, আপনারা যদি আমেরিকাতে আবার সব তথ্য অনুযায়ী তারা যে তথ্যগুলো নিচ্ছে সবগুলো তারা স্টোর করে রাখবে। এবং যারা সিরিয়াস ভিজিটর তারা অবশ্যই ভিসা পাবেন। যারা এই দেশে আসেন যান, কোনো সমস্যা নাই, বিজনেস করেন বা বিজনেসে আসছেন বা অতীতে আসছেন, তাদের কোনো টার্মস এন্ড কন্ডিশন ভায়োলেট, তাদের ভিসা পাইতে কোনো সমস্যা হবে না। সমস্যা হবে নতুনদের জন্য, যারা আমেরিকান সরকারের তাদের কোনো তথ্য নাই, আমেরিকা আসে নাই কখনো, অথবা তাদের যে বর্তমান অবস্থাটা, দেশে যে অবস্থা আছেন তারা, এই অবস্থা তারা সরকার হয়তো সন্তোষজনক না। এটা কেন হচ্ছে বললে আমি অনেক ব্যাখ্যা করতে হবে, কারণ অতীতে দেখা যায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যাদের পথ রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা কাগজপত্র দিয়ে, মিথ্যা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে আমেরিকার ভিসা নিয়েছে। তো এই ক্ষেত্রে আমেরিকা তখন ভেরিফাই করতে পারে নাই, যে বিধায় তারা এই টাকাটা রাখছে। ধরেন কেউ যদি আসার পরে এখানে সরকারি বার্ডেন হয়, আপনারা অনেকেই দেখছেন যে দেশে এসে অনেকেই চিকিৎসা সেবা নিচ্ছে ফ্রি অফ কস্ট। দেশে যার যার দেশে সে হয়তো অনেক বড় লোক, হয়তো তার ইনকাম আছে 10 লক্ষ টাকা মান্থলি অথবা যেই যে দেশে কারেন্সি অনুযায়ী, কিন্তু এখানে আসার পর তারা গরিব হয়ে যায়। কেন গরিব হয়ে যায়? তারা মনে করে ফ্রি হসপিটাল, ফ্রি চিকিৎসা আছে, তারা ফ্রি চিকিৎসা নিতে পারছে। কিন্তু এই জিনিসগুলোর জন্য তারা যদি মনে করে যেটা বার্ডেন, দেন তারা এই টাকাটা কেটে রাখতে পারবে। এবং সঠিক তথ্য তাদের যদি সন্দেহ হয় যে আপনারা কোনো পাবলিক চার্জ হয়েছেন, পাবলিক অ্যাসিস্ট্যান্ট নিয়েছেন, তারা এই টাকাটা কেটে রাখবে। আবারও বলছি, 5-10 হাজার টাকা আসলে খুব বড় কোনো অ্যামাউন্ট, আমেরিকার জন্য এটা বড় কোনো অ্যামাউন্ট না, কিন্তু অনেক দেশে মনে হতে পারে অনেক বড় অ্যামাউন্ট। আর এই টাকাটা রিফান্ডেবল যেহেতু, এইখানে আপনার ভয়ের কোনো কারণ নাই। তবে আপনার আতঙ্কিত না হয়, যারা রিয়েল ভিজিটর, যারা আসলে দেশে ঘুরতে যান, বেড়াইতে চাচ্ছেন, তাদের জন্য কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ আমেরিকান এম্বাসি এটা বুঝে। এবং এই ক্ষেত্রে অনেকেই যারা এদেশে আসছেন, ব্যাড এফেক্ট যেটা হবে, এটা অনেকের ইনকাম যারা কম, ধরেন সরকারি অফিসাররা, তারা যদি মনে করে যে দেশে থাকবে, তাদের জন্য এত টাকা হয়তো দেখানোটা কঠিন কঠিন হয়ে যাবে। এবং এক্ষেত্রে আনসার্টেনটি হচ্ছে ভিসাটা আপনি দেওয়ার পরও নাও হতে পারে, ভিসা গ্যারান্টি দেওয়া যাবে না। এবং আরেকটা জিনিস এখানে খুব একটু মানে আমরা যেটা ফিল করতেছি অ্যাটর্নি এট ল হিসেবে, ভিসা অফিসারকে একটা বিশাল দায়িত্ব দেওয়া হচ্ছে এবং কনসুলার অফিসারের ক্ষমতাটা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। তারা যাচাই বাছাই করতে পারবে যে আসলে এই লোকটা কি দেশে স্থায়ী হয়ে যাবে, মানে মানে কোনো ধরনের টার্মস এন্ড ভায়োলেট করবে কিনা এটার ব্যাপার। কিন্তু আবার সতর্ক থাকা, আপনারা এমনি মনে করেন না যে আমেরিকা আসলে আর কোনো সুবিধাই নেই। হ্যাঁ, আমেরিকা আসলে আপনি যদি আপনারা স্ট্যাটাস চেঞ্জ করতে চান, ওখানে বলে দেবে, কিন্তু আপনার যদি কোনো অ্যাডজাস্ট পেন্ডিং থাকে কোনো কেস, আপনি অবশ্যই এখানে অনুমতি নিয়ে এটা অ্যাডজাস্ট করার সুযোগ পেতে পারেন। আবার যে জিনিসটা হচ্ছে এখানে, যারা দেশ থেকে ধরেন নির্যাতনের শিকার হয়ে আসছেন, তাদের কিন্তু কোনো ব্যারিয়ার থাকার কথা না, কারণ আপনারা তো একটা দেশ থেকে নির্যাতনের শিকার হয়ে তো এমবাসিতে বলেন বা নাই বলেন, তারা তো আমেরিকা আসার পরে ডকুমেন্ট দিতে পারেন যে আপনি নির্যাতনের শিকার আসেন, তাদের জন্য অন্য ধরনের সুবিধা এক্সিস্ট করে। ওইটা এই ফোনে এখানে এটা বললাম না, কিন্তু আপনাদের যে জিনিসগুলো হচ্ছে এখানে একটা টাইম লাগতে পারে, কারণ টাইম লাগতে পারে এই ক্ষেত্রে যে অনেকেই দেখবেন যখন তারা ভেরিফাই করতে না পারে ভিসাগুলো তারা রিফিউজালের সিস্টেমে রেখে দেয়। রিফিউজাল মানে হচ্ছে ডিনাই করা না, তারা তদন্ত করছে যে আসলে ঘটনা সঠিক কিনা এবং আপনারা যে তথ্যগুলো দিচ্ছেন এটা শুধুমাত্র করা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কিছু কান্ট্রির জন্য। একটাই কারণ, কারণ অতীতে অনেক মিথ্যা ডকুমেন্ট দিয়ে যে ডকুমেন্টের কোনো ভিত্তি নাই এগুলা দিয়ে অনেকে ভিসা হয়েছে কাগজ, তারা তখন খুঁজে কোনো ধরনের অথেন্টিক তথ্য পায় নাই, যেই কারণে এটা সমস্যা হয়েছে। এবং কিছু লোকের কারণে, আমি সবাইকে বলবো না, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের একটা অংশ এই দেশে ওভারস্টে করে, দেশ থেকে যখন আসে তখন দেখাচ্ছে যে তার অনেক কিছু বাংলাদেশে বা পাকিস্তান যে কোনো দেশে হোক, যেসব দেশের নাম আছে, অন্যান্য দেশগুলো হচ্ছে, কিন্তু এইসব দেশে বেশি পরিমাণে যে ডকুমেন্ট ফ্রড হওয়ার কারণে তাদের কাছে তাদের থেকে এটা করা হয়েছে বলে আমরা মনে করি। তবে যারা রিয়েল ভিজিটর তাদের ভয়ের কোনো কারণ নাই, আপনারা সঠিক তথ্য দিবেন। আমি সবসময় আমার 20 ইয়ার্স প্র্যাকটিসে আমেরিকাতে গত বছর 2025 সালের 19 ডিসেম্বর আমার 20 বছর পূর্ণ হয়েছে আমেরিকাতে অ্যাটর্নি অ্যাট ল হিসাবে। সো আমি সবসময় একটা কথাই বলি, মিথ্যা তথ্য দিলে ওইটা আপনার অনেকগুলো মিথ্যা বলতে হয়। সবসময় যে সত্য বলেন, আপনারা ভুল করলে আমরা সত্যগুলা কাটিয়ে নিতে পারি, ওয়েভার আছে, দেশে ওয়েভার সুযোগ আছে। কিন্তু যদি অহরহ মিথ্যা, একটার পর একটা মিথ্যাই বলছেন, এটা কিন্তু ওভারকাম করা খুবই কঠিন। এবং যদি কোনো মিথ্যা তথ্য দিয়ে একবার ভিসা আপনি রিজেক্ট হয়ে থাকে, আর ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন এমনও হচ্ছে, আমার জানা মতে আমাদের কাছে কল আসে, এমনও হচ্ছে যারা এই দেশে আমেরিকা থেকে ভিসা আসছে, ভিসায় ছিল, ভিসা আবার দেশে ফেরত গেছে, তারপরে তাকে ডেকে নিয়ে তার ভিসাটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, কারণ তারা খবর পেয়েছে, সবকিছু ডকুমেন্ট দেখছে যে মিথ্যা। আপনারা মিথ্যার আশ্রয় নেবেন না, সত্য যদি বলেন আমেরিকায় আসাটা অবশ্যই আসবেন, যারা সত্য তথ্য দিয়ে আসবেন আমরা তাদেরকে সবসময় হেল্প করে থাকি। এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, কিন্তু আমরা সত্যের পক্ষে সবসময় কাজ করি। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘসূত্র লাগবে জন্য বলছে, আপনারা যদি আজকে মনে করেন যে আপনারা ভিসা অ্যাপ্লাই করে উইদিন শর্ট টাইম, উইদিন শর্ট টাইমে আপনার ইন্টারভিউ ডেট নাও হতে পারে, আপনি যাচাই বাছাই করবে। This is very very important. এবং এখন বর্তমান অনেককে দেখা যাচ্ছে কি, তাদেরকে এয়ারপোর্টে ঢোকার সময় লিখে দেওয়া হচ্ছে no adjustment of status, no I mean A S adjustment AOS, no adjustment of status, no extension of status, NES, এরকম লিখে দেওয়া হচ্ছে, no change of status, NCS। So এগুলো লিখে দেওয়ার মানে হচ্ছে যে তারা এগুলো করতে পারবে না। তারপরেও যদি স্পেশাল সার্কামস্টেন্সেস থাকে, যে কোনো দেশ থেকে পালিয়ে এসছে, তাদের জন্য অবশ্যই অনেক কিছু করা সম্ভব, আইনের আওতায়, আইনের মাধ্যমে সবকিছু করা সম্ভব। সেই ক্ষেত্রে সবাইকে আবারও বলছি, আমি বেশি সময় তো লাইভে থাকতে পারবো না। সো বন্ডটা সবার জন্য না, কনসুলার অফিসার ডিসাইড করবে কার বন্ড লাগবে, কার লাগবে না, এবং কার কার কোনো দরকারই নেই। এবং বন্ড অফিসার, কনসুলার অফিসারকে স্পেশাল একটু এক্সট্রা জুরিসডিকশন দেওয়া, তাদেরকে একটু মানে কি বলে এটাকে, ডিসক্রিপশন দেওয়া আছে, তারাও যাচাই বাছাই করতে পারবে আসলে কার বন্ডের প্রয়োজন এবং লাগলে। কিন্তু আপনারা আবারও বলছি, কাউকে ব্যক্তিগতভাবে বা কোনো সংস্থাকে, কোনো এজেন্সিকে টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নাই। এইটা শুধুমাত্র আমেরিকান গভর্নমেন্ট সরাসরি নেবে। gov.pay.gov যে pay.gov তারাই ইনস্ট্রাকশন দিয়ে দেবে ভিসা ইন্টারভিউ হওয়ার পরে। ইন্টারভিউ হওয়ার আগে কেউ আপনার কাছে টাকা চাইবে না, আপনিও দিবেন না। এটা সবার জন্য বলছি, সবাই সতর্ক থাকবেন। এবং যদি আমেরিকান গভর্নমেন্ট সংস্থার বাইরে, গভর্নমেন্ট এজেন্সি pay.gov এর বাইরে কাউকে টাকা দেন, আমেরিকান সরকার এটার জন্য দায়বদ্ধ না।
আবারও বলছি, আমেরিকান ইন্টারভিউর আগে যদি আপনি ডিপোজিট কাউকে টাকা দেন, ডলার দেন, এটার জন্য আমেরিকান সরকার দায়বদ্ধ না। তা আপনাকে বায়ার্স বিওয়্যার একটা শব্দ বলে আমরা কমার্সের যারা যারা যাবেন তাদের নিজেরা সতর্ক থাকবেন, যেটা আমাদের প্রত্যাশা। এবং যারাই আপনারা, আবারও বলছি, যারাই আপনারা ভিসার জন্য দাঁড়াবেন তারা আপনারা দেখবেন যে আপনাদের আসলেই সঠিক তথ্য দেওয়া আছে কিনা। অনেকে এই ভুলটা করে আমেরিকা আসার জন্য অনেক কিছু লিখে যেটা আসলে তার জন্য বাস্তবসম্মত না। আমরা অনেক কেস পাই যে অনেকে বলে যে স্যার আমাকে বলছে আমি মেরিড লিখে দিতে, সেটা আপনারা কখনোই করবেন না। যদি একবার যদি আপনি এমবাসিতে মেরিড বলে থাকেন, তখন কিন্তু আপনি আমেরিকা ঢোকার পরে আবার যদি কখনো যদি বিয়ে করেন, ওই ব্যক্তির সাথে আপনার ডিভোর্স হতে হবে, নাহলে কিন্তু ওই নতুন বিয়েটা আপনার কার্যকর হবে না, আপনি আন্ডার ওথ লাই করেছেন। সো এগুলা খুবই সূক্ষ্ম বিষয়, কিন্তু অনেকে ভিসা পাওয়ার জন্য প্রতারণাগুলো করে। প্রতারণা না, এটা অনেস্ট মিস্টেক বলতে পারেন। অনেকে দেখেই না তার প্রোফাইলে I-160 কি আছে। তো আপনারা একজন প্রফেশনাল কারো হেল্প নেবেন। প্রফেশনাল বলতে আমেরিকাতে অনলি প্রফেশনাল হচ্ছে attorney at law. Attorney at law নামের পিছনে যদি অ্যাটর্নি এট ল কেউ লিখতে না পারে, তারা কিন্তু কনসালটেশন ফি নেওয়ার জন্য অথরাইজ না। আপনি কিসের মেম্বার, বারের মেম্বার, এই মেম্বার, that doesn't count. আপনি অ্যাটর্নি এট ল কেউ যদি আপনার সাথে কথা বলে, সরাসরি অ্যাটর্নি এট ল সাথে কথা বলবেন। অনেকে দেখা যায় যে অফিসে কথা বলে মনে করে যে অ্যাটর্নি তার সাথে কথা বলছে, এটা অবশ্য সঠিক না। কিন্তু অ্যাটর্নি এট ল যেই দায়িত্ব নিয়ে কথা বলবে, আমাদের প্যারালিগাল এই দায়িত্ব নিয়ে কথা বলতে পারবে। ফাইনালি যখন কিছু করবেন, একজন অ্যাটর্নির সাথে সরাসরি কথা বলবেন। দরকার হলে আপনার হোয়াটসঅ্যাপে ফেস দেখে কথা বলবেন। এখন আধুনিক যুগে আপনি জানতে পারছেন কার কি অবস্থা এবং কে কি পজিশন হোল্ড করে এবং কার কি লাইসেন্স জানতে পারেন আপনি। আর মোস্ট অর্ডিনারি যেটা বলতেছি, একটা দুঃখজনক সত্য, এটা সত্য, লো ইনকামে অনেকেই কিন্তু আগে আমেরিকায় এসেছেন, এটার সুযোগ হয়তো কমে যাবে। কারণ লো ইনকাম থাকলে যদি তাদেরকে বলে যে 20 লাখ টাকা, 10 লক্ষ ডলার বা 10 লক্ষ ডলার না, 10 লাখ টাকা, 10,000 ডলার, which is American বাংলাদেশের কারেন্সি তো 12 লক্ষ টাকা জমা দিয়ে আসেন, বা 15 লক্ষ টাকা, 15,000 ডলার হয়তো 18,000, 18 লক্ষ ডলার জমা দিয়ে আসেন, তাদের জন্য তো কষ্ট হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে যদি আমেরিকায় যদি আপনি আসবেনই, অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল প্রিপারেশন থাকা খুবই প্রয়োজন, কারণ আমেরিকা আসলে খরচ আছে। আপনাকে কেউ যদি হেল্প করে ডিফারেন্ট ইস্যু, আপনার ফ্যামিলি মেম্বার্স থাকলে এটার জন্য আপনার লাগবে না। তো আমেরিকা দেখতে চায় যে আপনার টাইসটা কি, আমেরিকার সাথে টাই আছে কিনা এবং বাংলাদেশে আপনি যাওয়ার মতো সুযোগ আছে কিনা। যদি বলেন যে আমি বাংলাদেশে যাবো না, আমার কেউ নাই, তখন তো আপনাকে ভাববে যে আমেরিকা এসে বার্ডেন হবেন। আবারও বলছি, আমেরিকায় রুলস are changing rapidly এবং বিভিন্ন সরকারের আমলে বিভিন্ন রুলস আসে, অনেকগুলো কার্যকর, অনেকগুলো কার্যকর হয় না। ট্রাম্প প্রশাসন ইমিগ্রেশন নীতিতে অনেক কঠোর এবং অনেকগুলো ল সে যেই ল ছিল এক্সিস্টিং লগুলো কার্যকর কিছু নতুন, আবার কিছু নতুন নতুন নিয়ম সে এখানে ইম্পোজ করছে, যেটা এটা আগে কখনো ছিল না, এটা সে ইম্পোজ করেছে। এবং অনেকেই মনে করেন ভালো, অনেকের জন্য খারাপ। সো ভালো মন্দ মিলিয়ে একটা একটা সরকার চলে। তবে আমরা যারা ল প্র্যাকটিস করি, আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। যে দেশে যখন যে আইন হয় সেই আইনটা ফলো করা আমাদের উচিত এবং আপনারা কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, সত্য নিয়ে চলবেন। তাহলে আমরা আপনাকে অ্যাজ অ্যান অ্যাটর্নি হিসেবে আমরা আপনাকে হেল্প করতে পারবো এবং আমরা সবসময় হেল্প করে থাকি। এবং this is a country যেখানে আইনের দেশ, কেউ আইনে কেউ আইনের ঊর্ধ্বে নয়। আশা করি আমরা এখানে যে আইন, যে প্রিভিলেজ আমরা পাচ্ছি, বাংলাদেশের সরকার বাংলাদেশের নাগরিকদেরও সেই প্রিভিলেজগুলো দেয়। বাংলাদেশের নাগরিকদেরও অনেক সমস্যা হচ্ছে, আমরা জানি দেশের ভিতরে অনেক সমস্যা হচ্ছে, কেউ কথা বলে না। সো ভেরি ইম্পর্টেন্টলি, আর যদি কিছু বলার থাকে, আমি কোনো প্রশ্ন নিচ্ছি না, শুধু এটা ডাটা ক্লিয়ার করার জন্য আসছিলাম আজকে যে আপনারা আবারও বলছি, প্রতারণা থেকে সতর্ক থাকবেন এবং সবসময় সঠিক তথ্য দেবেন। অনেকে প্রশ্ন করছেন EB-3 নিয়ে। EB-3 নিয়ে একটা কথা সবসময় বলি, আপনারা যদি সরাসরি এমপ্লয়ারের সাথে আপনাদের যোগাযোগ না থাকে, থার্ড পার্সন মানে মিডল ম্যানদের যোগাযোগ করেন, এটা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। কারণ মিডল ম্যানের সবসময় আপনারা সাথে থাকতে হয়। কিন্তু যদি আপনি এমপ্লয়ারকে জানেন, চিনেন, that is very very important. এবং এমপ্লয়ার আপনার থেকে একটা পয়সা নেয় না, কারণ আমেরিকা এটা হচ্ছে আমেরিকান ইকোনমি বুস্ট করার জন্য, মার্কেটকে, জব মার্কেটকে চাঙ্গা করার জন্য এটা উদ্দেশ্য ছিল। কিন্তু এখান থেকে যে এমপ্লয়ার যারা, আপনি মনে করেন যে একটা লোক কি 3 বছর আপনার বসে থাকবে, সে তো কাউকে নিয়ে যাবে। EB-3 যেটা হচ্ছে এমপ্লয়মেন্ট বেসড অ্যাপ্লিকেশন। যদি আপনি এমপ্লয়ার থাকে, আমরা অ্যাটর্নি হিসেবে এমপ্লয়ারকে আমরা রিপ্রেজেন্ট করি। অনেকে বলে স্যার আপনি একটা এমপ্লয়ার জোগাড় করে দেন, এটা আমাদের কাজ না। ওটা যারা করে আমরা তাদের সাথে কোনো কাজ করি না, কারণ আমরা সরাসরি এমপ্লয়ারকে রিপ্রেজেন্ট করি, যে আপনাকে চার্জ দেবে তার কাজটা আমরা করি। আমরা অফিসিয়ালি আপনার কাছ থেকে একটা টাকা নিতে পারি না বাই ল। বাই ল কোনো অ্যাটর্নি কোনো EB-3 এমপ্লয়ির কাছ থেকে প্রথমে কোনো টাকা নিতে পারি না, কারণ আমরা রিপ্রেজেন্ট করি এমপ্লয়ারকে, he'll be our client. সবাইকে ধন্যবাদ। আবারও কোনো সময় তো সাথে আসবো। লাইভে খুব কম সময় আসি, রিলসে কথা বলি, কিন্তু রিলসে দেখা যায় যে এতগুলো এক্সপ্লেন করা যায় না, হয়তো দুইটা কথা বললাম, তারপর আপনারা দেখলেন এটা নেক্সট টপিকটা থেকে যায়। আর আমরা যারা প্র্যাকটিস করি এত সময় দেওয়া খুব সম্ভব হয় না। একজন লোক হলো স্যার, যারা জেলে আছে তারা কিভাবে কি কি বন্ড আবেদনের জন্য অফিস করতে পারবে? ইয়েস, যারা জেলে আছে আমেরিকাতে, আপনারা জানবেন কথা চলে আসছে, আমেরিকাতে এখন অসংখ্য লোক, বাংলাদেশিরা বিভিন্ন জেলে ডিটেনশন, ইমিগ্রেশন ডিটেনশনে আছে। কারণ হচ্ছে তাদেরকে আইস অ্যাপয়েন্টমেন্ট অ্যারেস্ট করা হয়েছে, অথবা ঘর থেকে অ্যারেস্ট করা হয়েছে, অথবা তাদেরকে কোর্টের আপিল ডিনাই হওয়ার পরে অ্যারেস্ট হয়েছে। যদি প্রথম দিকে জেলে যায়, আমরা বন্ডে নিয়ে আসতে পারি, কিন্তু যদি একবার ফাইনাল অর্ডার অফ ডিপোর্টেশন থাকে, তখন তার জাজের আর ক্ষমতা থাকে না আপিল রিওপেন হওয়ার আগ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। EB3 right go USA, okay. EB3 সবারই, হ্যাঁ, রাইট ওয়ে যদি আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন, মিথ্যা তথ্য না দিয়ে থাকেন, কাউকে টাকা পয়সা না দিয়ে থাকেন। টাকা পয়সা দিলে তারা এটা ভাবে এটা আপনি বাইক কিনছেন। Okay, DM, okay, for sir how to, okay. আমাকে কন্ট্যাক্ট করার নাম্বার হচ্ছে, আমরা সাধারণত ফোনে কথা বলি না, টেক্সট করতে পারেন +1 917 282 9256, +1 917 282 9256। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা টেক্সট করতে পারেন, কিন্তু আমরা ফোনে কনসালটেশন ফি ছাড়া কথা বলি না। Sorry to say, it is very important, কারণ এত সময় কথা বললে আর অন্য কার কাজ করতে পারবো না, অনেক মোশন করতে হয়। কলোরাডো থেকে, sounds good, okay okay okay. Hi ভাইয়া, নীরব ফ্যামিলি, ওকে ওকে স্যার, ওকে। হোয়াটসঅ্যাপ খেলা, ওকে। ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে গেলে কি বন্ড লাগবে কি না স্যার? ওকে, ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে গেলে আপনার টিকিটটা ইম্পর্টেন্ট। তারা যাচাই করবে আসলে আপনি কি ওয়ার্ল্ড কাপ খেলা দেখার মতো অবস্থা আছেন কি না। কেননা দেখা গেল আপনি টিকিট কিনছেন, কিন্তু আপনি সারা জীবনে কোনো দেশে খেলা দেখেন নাই, এটাই আপনার জীবনের প্রথম খেলা। আর ওয়াই আপনি আমেরিকাতেই দেখবেন, আরো তিনটা দেশে, এটা নিয়ে আমরা আগে ভিডিও করেছি। যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি খেলা দেখে চলে আসবেন, ডেফিনেটলি ভিসা পাবেন আপনি। আমেরিকা চাচ্ছে, আমেরিকাও চায় আপনার আমেরিকায় আসেন, আমেরিকার সরকার চায় আপনি আমেরিকায় আসেন, কিন্তু আমেরিকায় ট্যুরিস্ট ভিসার আপনারা যে টার্মস এন্ড কন্ডিশন ফলো করেন, আর আমেরিকাটা চায়, কিন্তু আমেরিকার এই পদ্ধতিটাকে অ্যাবিউসের সংখ্যা এত বেশি যে সরকার এখন বাধ্য এইসব নীতি করতে হচ্ছে। যেমন ইংল্যান্ডে অনেক সুযোগ সুবিধা নাই, আপনারা যারা ইংল্যান্ডে থাকেন অনেক সুযোগ সুবিধা ইংল্যান্ডে এখন নাই, ভেরি স্ট্রিক্ট। কিন্তু আমেরিকাতে এটা শিথিল ছিল, কিন্তু এত বেশি অ্যাবিউজ করা হয়েছে বিধায় এইসব নীতি করতে সরকার বাধ্য হয়েছে। এবং এই পরিস্থিতি নিয়েই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছিলেন, জনগণ তাকে প্রেসিডেন্ট হিসেবে ভোট দিয়েছে। সে কিন্তু নেক্সট ইলেকশন কিভাবে আমরা জানি না। সো আমরা যখন যাই সেই আইনটা ফলো করতে হবে। ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে আসলে প্রিপেয়ার থাকবেন, আপনার যথেষ্ট ফান্ডিং আছে কিনা আমেরিকা থাকার মতো, অথবা আপনাকে স্পন্সর করবেন, যে স্পন্সর করবে সে আপনার খরচ বহন করবে কিনা, আপনি পাবলিক চার্জ হবেন কিনা নিশ্চিত হবে। Public charge, America public charge মানে সরকারি বেনিফিট নেবেন না। আর দেশে যাওয়ার এনাফ কারণ আছে, আপনি দেশে চলে যাবেন, কারণ দেশে আপনার ব্যবসা আছে, চাকরি আছে, অথবা আপনার এমন কোনো প্যাসিভ ইনকাম আছে যে আপনি দেশে যেতে বাধ্য, অথবা ফ্যামিলি মেম্বার দেশে আছে, যে ছেলে মেয়ে অথবা ওয়াইফ দেশে আছে যারা দেশে থাকতে পারবেন। এমন লোক আছে দেখছি যারা আপনার চারজনের ফ্যামিলির মধ্যে পাঁচজন ফ্যামিলি মেম্বার, তিন চারজনের ভিসা এসে একজনকে আটকে রাখছে। কারণ কেন আটকে রাখছে? কারণ সে যদি আসে তার ভিসা রিফিউজ করে দিয়েছে, কারণ সে যদি আসে তারা তো যেতে পারবে না। সেই কারণে আমেরিকা সতর্কীকরণ খুব বেশি ব্যবহার করে। সবাইকে ধন্যবাদ, আবারও ভালো থাকেন। আমি ইংরেজি জানি না, ইংরেজি জানলে আমেরিকা সে কি করবেন ভাই? একজন লোক বলছে, আরেকজন ওকে স্যার এখন যে বন্ড টাকা ধরছে, ওকে না ওকে, এখন যে বন্ড ধার্য করছে এটা কি সবার জন্য কি না? বন্ড ধার্য করছে সবার জন্য না, আবারও বলছি এটা আপনাকে কারোর জন্য বন্ড ধার্য হয় নাই এখনো। আপনার ইন্টারভিউ দেওয়ার পরে বুঝবেন যে আপনার জন্য বন্ড ধার্য করছে কিনা। অনেকের বন্ড ছাড়াই ভিসা হবে, সবার যে বন্ড লাগবে এমন কথা, অনেকের বন্ড ছাড়াই ভিসা হবে। জানুয়ারি 21, 2026 এর পরেও অনেকের বন্ড ছাড়া ভিসা হবে। কিন্তু যদি কনসুলার অফিসার মনে করে যে আপনি এই দেশে এসে বার্ডেন হবেন, visa terms and college terms and condition ভঙ্গ করবেন এবং এই দেশে থেকে যাবেন, তখন আপনাকে বন্ড দিতে হবে। এটাও সরকারের মাধ্যমে পে করবেন, কোন কাউকে পে করতে হবে না, আলাদা কোনো পেমেন্ট নেবে না, সরকার বলে দেবে, ইনস্ট্রাকশন দেবে, pay.gov যে পে করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। Okay, this the end of today. সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। আমার পেজটা ফলো করতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। যদি কারো উপকার আসে, মনে করব যে বাংলাদেশ হিসাবে কোনো একজন উপকার করতে পারলাম, কারণ আমরা দেশে লেখাপড়া করে এসেছি ফ্রি অফ কস্ট। এখানে এসে যে ল স্কুলে গিয়েছি লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। তো আমরা দেশের প্রতি ঋণী, দেশের হেল্প করতে চাই, দেশের জনগণকে হেল্প করতে চাই। পার্ট অফ my initiative হচ্ছে এটা। Thank you so much.